শিশু সুরক্ষা কমিশনের চাপে অপহৃত মালদার পঞ্চম শ্রেণীর ছাত্রকে উদ্ধার করল ইংরেজবাজার থানার পুলিশ। বাংলা ও বিহার পুলিশের যৌথ অভিযানে বিহারের কাটিহার থেকে উদ্ধার হয় অপহৃত নাবালক। খবর সম্প্রচারিত হওয়ার পরই নড়েচড়ে বসে পুলিশ। প্রসঙ্গত, মালদার ইংরেজবাজারের যোধপুরের বাসিন্দা এক পঞ্চম শ্রেণীর ছাত্র অপহরণ হয় অভিযোগ ওঠে তারই বৌদির বিরুদ্ধে। সেই শিশুটিকে বন্ধ করে নির্যাতনের ছবি ভাইরাল হয়। সেই ছবি দিয়ে অপহরণকারীরা পরিবারের কাছ থেকে দু লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। বারবার থানায় গেলেও ব্যবস্থা না নেওয়ার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। এই খবর সম্প্রচারিত হওয়ার পরেই নড়েচড়ে বসে পুলিশ। পরে মালদার শিশু সুরক্ষা দপ্তরের চাপে মালদার ইংরেজবাজার থানার পুলিশের একটি টিম বিহারে যায়। সেখানে বিহার পুলিশের সাথে যৌথ অভিযানে আজ সকাল পৌনে ছটায় বিহারের কাটিহার অভিযুক্ত বৌদির বাড়ি থেকে উদ্ধার হয় শিশুটি। গ্রেপ্তার করা হয় অভিযুক্ত বৌদিকে, নিয়ে আসা হয় ইংরেজবাজার থানায়। নাবালক উদ্ধারে খুশি পরিবার।
আজ থেকে পাঁচ দিন আগে কিডন্যাপ হয়েছিল। আমাদের বাড়ি থেকে আমার দেওরের বউ নিয়ে গিয়েছিল, দু লক্ষ টাকা দাবি করছিল। তা আমরা দু লক্ষ টাকা কোথায় পাবো? তার জন্য আমরা পুলিশ প্রশাসনের কাছে গিয়েছিলাম, আমাদের কোনো সাহায্য করেনি। আমাদের সাহায্য করেছে পুলিশ প্রশাসনটা, পরে থেকে অ্যাকশন নিল, রিপোর্টাররা এসেছিলো, এসে সাহায্য করলো। তার জন্য আমার দেওরকে আমরা এখন বাড়ি পাচ্ছি।
খুশি আপনারা?
হ্যাঁ, আমরা খুব খুশি।
আপনার নাম?
নাফিসা খাতুন।
আমার ভাইকে ফুসলে নিয়ে গেছে, নিয়ে একটা
আমার
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
একটা ছেলে নিয়ে গেছে আর ওই মেয়েটা ওদের এফআইআর আছে, নিয়ে গেছে, নিয়ে গিয়ে আ- আ- আটকে রেখেছিল। আটকে রাখার পর ওখানে মারধর করে, মারধর করার এখান থেকে স্যার গিয়েছিল, ওখানে স্যার গেছিল, এবার স্যাররা যে হেল্প, প্রচুর হেল্প করেছে আমাদের ম- ইয়ে করে এই কাঠিয়ার।
কোথায় নিয়ে গেছিল? পুলিশ কিভাবে জানতে পারলো যে ও কাটিহারে আছে?
পুল- পুলিশ জানতে পারলো, দাদার জন্য সবাদের জন্য হেল্প করেছে আমাদেরকে এ, খবরের জন্য।
খবরের জেরে। কত টাকা মুক্তিপণ দাবি করেছিল?
দু লক্ষ টাকা।
এখন কি চব্বিশ ঘন্টা হয়ে গেল, বাচ্চার সুস্থভাবে রিকভারি হয়েছে?
না, এখন সুস্থ আছে, সুস্থ রেখে রয়েছে।
কখন উদ্ধার হয়েছে?
ওটা আজ আজকে হয়েছে,
এখনই নিয়ে আসলাম আজকে।
ভোরের দিকে।
এখনই সকাল পৌনে ছটায়, সকাল পৌনে ছটায়।
ওখান যে পুলিশ ধরেছিল বাড়িতে, বাড়ি থেকে মেয়েটা বাড়ি থেকে ধরেছে,
হ্যাঁ, পুলিশ ঢুকেছে। আর মেয়েটা বাড়ি থেকে ঘর থেকে উদ্ধার করেছে, মেয়েটাকে নিয়ে এসছে সঙ্গে।
মেয়েটাকে নিয়ে এসছে। মেয়েটা যারা অপহরণ করে তাদেরকে অ্যারেস্ট করেছে পুলিশ?
অবশ্যই অ্যারেস্ট করেছে।
কে হলো যাকে অপহরণ করে তার কে হলো?
যা- ওটা ভাই বউ লাগো।
ভাইপো হলো, দেওরকে লেগেছিল, ছোট দেওরকে।
আর যে ওর সঙ্গে আছে সে এখনো হয়নি, ও স্যাররা বলেছে কি না ঠিক চলে আসবে।
কেমন লাগছে এখন এই উদ্ধার পর?
এখন খুব ভালো লাগছে।
এতদিন কি অবস্থায় ছিলেন আপনারা পরিবার?
খুব অবস্থা খারাপ ছিল,
কষ্টে খুব দুঃখে একবারে।
কি ভয় আতঙ্ক ছিল তো একটা, যে কোনো মুহূর্তে কিছু হতে পারত।
আতঙ্ক ছিল। হ্যাঁ, আমার নাম সেলিম শেখ, আমার ভাই লাগে।
আপনার নাম কে হলো আপনার এটা?